তিনশো টাকা। সিরিয়াল নম্বর তেরো, হোসেন শেখ, আগেরটা ছিল পিয়ারো, পিয়ারো দেখতে গেছে তিনশো তিনশো টাকা। হাসান শেখ, হোসেন শেখ, হোসেন হোসেনের বেশ প্রাইস তিনশো টাকা। ওকে বাবু রহমান মেডিসিন এখানে তিনশো এক, রহমান মেডিসিন তিনশো এক, সাড়ে তিনশো মহলদার, মহলদার সাড়ে তিনশো, সাড়ে তিনশো এক, চারশো, রহমান মেডিসিন চারশো, চারশো এক, রহমান মেডিসিন চারশো, সাড়ে চারশো, মহলদার সাড়ে চারশো, সাড়ে চারশো এক, পাঁচশো টাকা, হোসেন পাঁচশো, রহমান মেডিসিন সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো এক, সাড়ে পাঁচশো দুই, তিন, সোল ভাই সাড়ে পাঁচশো টাকায়, হোসেন শেখ সোল সাড়ে পাঁচশো টাকায়, মহলদার, মহলদার সাড়ে পাঁচশো টাকায় হোসেন শেখকে। বলো বলো না, এইগুলো কমপ্লিট করে আমি ছয় টাকা হয়ে যায় তারপরে বাহাতে বোমা তিনশো টাকা বেশ প্রাইস, এছাড়া ইলেভেন তিনশো টাকা। দেড়শো টাকা বিল পাবেন আপাতত। এক হাজার টাকাতে ডাইরেক্ট চলে গেছে রহমান মেডিসিন। কেউ আছো? এগারোশো, বারোশো, ওটাকে বাবু তেরোশো, তেরোশো, চোদ্দশো, সবাই চোদ্দশো, পনেরোশো, বাবু খান, বাবু খান পনেরোশো, রহমান মেডিসিন পনেরোশো এক, ষোলো, তোমার কাছে আসবে সতেরো, সতেরোশো, টমেন্টারি সতেরোশো, সতেরোশো এক, টমেন্টারি সতেরোশো এক, আঠারোশো, আঠারোশো, কস্তুরি, কস্তুরি এক, আঠারো, আচ্ছা উনিশশো, উনিশশো, টমেন্টারি উনিশশো, দু হাজার, দু হাজার, দু হাজার এক, কস্তুরি দু হাজার দুই, তিন, ষোলো ভাই কস্তুরি দু হাজার টাকায়, কস্তুরি দু হাজার টাকায় ষোল। আর দুটো অঙ্ক বলার আছে, তারপরে আমরা একটু বলে দেবো কার কত প্রাইস।
কস্তুরি আপাতত বিল তুলতে পারবেন না,
কস্তুরি ক্লোজ।
কস্তুরি ক্লোজ।
আরে হয়
সিরিয়াল নাম্বার উনিশ। রামেশ রাজা রামেশ মালিপাড়া রায়নগর ডানাতে ডানাতে বল। রামেশ রাজা রামেশ বেশ প্রাইস তিনশো, তিনশো এক, দুই, তিন, আটশো। সিরিয়াল নম্বর এক, এই যে মুর্শিদ, মুর্শিদ খিজিরপাড়া কুপিলা মুর্শিদ বেশ প্রাইস তিনশো, তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন, আটশো। বলি কি শেষ? বলি কি শেষ?
বোলিং পাঁচটা থাকলো এখনো। হ্যাঁ না,
হ্যাঁ, এই আমাদের
সোল্ড এখনো আছে।
টম এন্ড জেরি, টম এন্ড জেরি balance আছে উনপঞ্চাশশো, প্লেয়ার কিনেছে নটা। রহমান মেডিসিনের ব্যালেন্স আছে চুয়াল্লিশশো, প্লেয়ার কিনেছে আটখানা। মা রিঙ্কু জুয়েলার্স প্লেয়ার কিনেছে এগারোখানা, ব্যালেন্স আছে চব্বিশশো। হরিহরপাড়া এসআর ইলেভেন প্লেয়ার কিনেছে এগারোখানা, ব্যালেন্স আছে নশো। মহল্লার নাইট রাইডার্স প্লেয়ার কিনেছে আটখানা, ব্যালেন্স আছে একত্রিশশো পঞ্চাশ। কস্তুরি চোদ্দখানা কমপ্লিট, ব্যালেন্স আছে পাঁচশো। এসআর টাইম হ্যাঁ তিনশো, আপনার ব্যালেন্স আছে আড়াইশো, আর আপনি কিনেছেন বারোখানা। হ্যাঁ, চৌত্রিশ বাজে ওখানে, ঠিক আছে, অলরাউন্ডার দাও, অলরাউন্ডার দাও।
লেখা আছে আমার কাছে।
তুই পরে সিরিয়ালটা বের করতেছিস। হাসিমউদ্দিন হাসিম, হাসিম শেখ, হাসিমউদ্দিন আমাদের শোভনগরের ছেলে, ভালো বল করে। চলো, বেস্ট প্রাইস তিনশো।
তিনশো, রহমান তিনশো, সাড়ে তিনশো, চারশো, হাজার, কত? পনেরোশো মারিকু, পনেরোশো, উনিশশো টম এন্ড জেরি, উনিশশো Tom and Jerry, Tom and Jerry উনিশশো, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো তিন, সোল্ড। চলো নেক্সট, নেক্সট। ওখানে রাকেশ দা তিনশো টাকা পেশ করে, কেউ আছো? কেউ আছো তিনশো টাকায়? তিনশো এক, দুই, তিন, আনশো। নেক্সট। নয়, মুকুল মুস্তাফিজুর রহমান মুকুল।